তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, ঠিক কি না? মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটাল এই যুগ জামানায়, ডিজিটাল এই যুগ জামানায় অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। হে যুবক, প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। তবে তুমি মুক্তি পাবা, তবে তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। হে যুবক, পিতামাতার অপছন্দ বিয়ে করা যাবে না। প্রেম ভালোবাসা বিয়ে করে জীবনে কেউ সুখী হয়, প্রেম করে বিয়ে করে জীবনে কেউ সুখী হয়নি। কথা কয় না, কথা কয়। পিতামাতার পছন্দের মেয়েকে বিবাহ করবা। মুরব্বীদের দোয়া আছে যেখানে বরকত আছে। আজকে 20 বছর বয়স, বাড়িতে এসে বলে, আব্বা উত্তরপাড়া লাকিকে আমি কথা দিয়েছি, রাজি থাকলে এক চাপুন, না হলে দুই চাপুন। কথা কয় না। পিতা মাতা পছন্দ করে না, রাজি হয় না, পালিয়ে যা বিয়ে করে। 3 মাস পরে ওর ভালোবাসা জানলা ভেঙে ফেলে যায়। এজন্য যুবক যৌবন কালে নিজের যৌবনটাকে কন্ট্রোল করা লাগবে। বিবাহের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে? প্রেম ভালোবাসা করা জায়েজ না হারাম? হারাম। আল্লাহ যুবকদেরকে হেদায়েত দান করুন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা যৌবনের তাড়নায় গুনাহ করো, একদিন তোমাদের যৌবন থাকবে না, আমলনামায় গুনাহ ঠিকই লেখা থাকবে। এ যুবক, রাত 2টার দিকে হয়েছে শেফালির জানালায় যায় গল্প করো, কেউ না দেখলে দেখেন তিনি কে। এ যুবক, পার্কে যায়া প্রেমিকার সাথে গল্প করো, পিতামাতার চোখকে ফাঁকি দিতে পারো, আসমানের মালিক আল্লাহর চোখকে ফাঁকি দিতে পারবা? এজন্য মনে করো না জঙ্গল প্রেম করার জন্য মঙ্গল, জঙ্গলে কেউ না দেখলে একজন দেখেন তিনি কে। এজন্য যুবক আল্লাহর ভয়ে নিজেকে কন্ট্রোল করো, কোনো প্রেম ভালোবাসা করা যাবে না।
যাই হোক, অনেক কথা বলার ছিল এখানে। ইউসুফ আলাইহিস সালামের ঘটনা বলে যুবকদেরকে আমি আর একটু বুঝাই, কিছু সময় না থাকার কারণে কথাগুলো আর বাড়াইতে পারলাম না। তাহলে 5 আর 6 নাম্বার গুনাহ বলি। 5 নাম্বার হলো আমানত রক্ষা করা। এই জীবনটা আমানত, ছেলে মেয়ে আমানত, স্ত্রী সন্তান আমানত, অর্থ সম্পদ আমানত, বক্তার কাছে শ্রোতা আমানত, ইমামের কাছে মুসল্লি আমানত, শিক্ষকের কাছে ছাত্র ছাত্রী আমানত, মেম্বারের কাছে ওয়ার্ডবাসী আমানত, চেয়ারম্যানের কাছে ইউনিয়নবাসী আমানত, এমপির কাছে তার নির্বাচনী এলাকার মানুষ আমানত, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে 18 কোটি জনগণ হলো আমানত, ডাক্তারের কাছে রুগী আমানত, কথা কয় না। এই যে ক্যামেরাম্যানদের কাছে হুজুরদের ওয়াজ আমানত, উল্টে পাল্টা কাটিং দিয়ে ছেড়ে দেয় অনেকে, নারীদের ছবি লাগায়। আল্লাহ যেন এদের হেদায়েত দান করেন, জোরে কোন আমিন। সবাই না, কিছু মিডিয়া রাগ করছেন আপনারা? তাহলে 6 নাম্বার ওয়াদা, প্রতিশ্রুতি রক্ষা করা। মুখে যা বলবেন অন্তরে তা বিশ্বাস করবেন, কাজে তা বাস্তবায়ন করবেন। মুমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে? শোনেন শোনেন, ধনী নিজের পরনে পরে থাকে 500 টাকা 1000 টাকার আমানসা লুঙ্গি, আর গরিবকে দেয় 200 টাকার লিটল লুঙ্গি, পরে থাকলে ওর জান্নাত জাহান্নাম সব বোঝা যায়। নিজের বউরে পরায় 5000 10,000 টাকা দামের শাড়ি, আর গরিব মহিলাকে দেয় 300 টাকা দামের শাড়ি। ধুয়ে দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না। এই বড় লোক, এই শাড়ি তোমার বউরে পরায়, এই শাড়ি তোমার মেয়েরে পরায়, দিতে হলে ভালো দেন। আর যাকাত মানে শাড়ি লুঙ্গি না, কথা কয় না ভাই। আর শাড়ি লুঙ্গি দিলে ভালো দেওয়া লাগবে, মানসম্পন্ন কাপড়। যাকাত কিভাবে দেবেন শোনেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলেন, তোমরা যাকাতের অর্থ এমন ভাবে দাও যাতে ওই ব্যক্তি যাকাতের জন্য আর কারো দুয়ারে লাইন না দেয়। আল্লাহু আকবার বলেন। তার মানে কিভাবে দেওয়া লাগবে? এই ছেলেটা বেকার বসে আছে, ওরে আপনি যাকাতের 1-1.5 লাখ টাকা দিয়ে একটা অটো ভ্যান বা রিক্সা কিনে দেন, দিয়ে ওর দৈনিক একটা 500 টাকা 700 টাকা 1000 টাকা ইনকামের একটা রাস্তা তৈরি হয়ে গেল, তার একটা কর্মস্থানের ব্যবস্থা হয়ে গেল। কথা বলেন না কেন? এই ছেলেটা বেকার বসে আছে, এই মাছপাড়া বাজারে ওরে আপনি 1-1.5 লাখ টাকা দিয়ে ছোটখাটো একটা ব্যবসা প্রতিষ্ঠান ধরায় দেন, দেখবেন আল্লাহ যদি চায় 5-10 বছর ব্যবসা বাণিজ্য করে ও নিজেও যাকাত দিতে পারবে। একটা বিধবা নারী আসছে, শাড়ি দেখি লাভ, সেলাই মেশিন কিনে দেন, দুইটা ছাগলের বাচ্চা কিনে দেন, দুইটা গাভী গরু কিনে দেন, এগুলো লালন পালন করে আল্লাহ ভাগ্যের চাকা ঘুরাবে। কথা কন ঠিক কিনা? যাকাতের অর্থ দিয়ে মানুষের কর্মস্থানে ব্যবস্থা করা লাগবে। আমি ধনী, আমার যাকাত দেওয়া ফরজ, গরিবের যাকাত খাওয়া ফরজ নয়। কথা কয় না ভাই? আমি ধনী, এই যে গরিবের হাতে যাকাতের টাকা দিলাম, দিয়ে কি দয়া করুণা করছি না? আমার দেওয়া ফরজ, আমার রবের এটা নির্দেশ আদেশ, আমাকে মানতে হবে। আমি আল্লাহর ভয়ে দিচ্ছি।
আমি আল্লাহর অর্ডারটাকে জাস্ট পালন করতেছি। কথা কি বুঝাইতে পারলাম? আমি গরিব গ্রহণ করতেছি, আমার খাওয়া ফরজ না, কিন্তু ধনী দিচ্ছেন, ওনার দেওয়া ফরজ। এই যে গরিব আপনার জাকাতের টাকা গ্রহণ করে আপনাকে ফরজ ইবাদত পালনের সুযোগ সৃষ্টি করে দিয়ে গরিব বড় লোক দয়া করছে। আল্লাহু আকবার বলেন। শোনেন, ধনী হিসাব করে যাকাত দেয় না। ইনি ধনী মানুষ, যাকাত আসছে 1 কোটি টাকা, কোন মতে 5-10 লাখ টাকা যাকাত দিয়ে নিজের 90 লাখ টাকা যাকাত নিজে মেরে খায়। ইনি ধনী, 10 লাখ টাকা যাকাত আসছে, 3-4 লাখ টাকা দিয়ে নিজের 6 লাখ টাকা যাকাত নিজে মেরে খায়। এদেশের অধিকাংশ ধনীরা হিসাব করে যাকাত দেয় না, যদি দিত অনেক আগে বাংলাদেশ দারিদ্র মুক্ত হয়ে যেত। তাই বলে আপনারা মন খারাপ করেন, এমনি ইশারা দিচ্ছি, আবার ভুল বুঝছেন না। এক জায়গায় ওয়াজ করতে গিয়ে বিপদে পড়ে গেছে, বোঝেন নাই? এই জন্য আপনারা আবার ভুল বুঝছেন না, কষ্ট হচ্ছে আপনাদের। শোনেন, যাকাত দেবে না, যাকাত আদায় করা লাগবে। এই জন্য এদেশে শোনেন, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে একটা যাকাত মন্ত্রণালয় চালু করা লাগবে। আর এই মন্ত্রণালয়ের দায়িত্ব এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী দার্শনিক আলেম ওলামাদেরকে দিতে হবে। আল্লাহু আকবার বলেন। কারণ ওই চাল চোর, ডাল চোর, গুম চোর, বিকাশের টাকা চোর, ওদেরকে দিলে সর্বনাশ হয়ে যায়। মাননীয় প্রধানমন্ত্রী করোনা মহামারীর সময় 50 লক্ষ মানুষকে 2500 করে টাকা বিকাশে দিল, যে গরিব মানুষ খাইয়া বাঁচুক। নেতা কি করলো? নিজের বউয়ের নামে সিম কিনা তার ভিতরে 2500 টাকা ঢুকাইছে। নেতা নিজের মেয়ের নামে সিম কার্ড কিনা তার ভিতরে টাকা ঢুকাইছে। যারা 2500 টাকা লোভ সামলাইতে পারে না, চাল ডাল ঘুমের লোভ সামলাইতে পারে না, ঢেউটিনের লোভ সামলাইতে পারে না, রাস্তার পিচ পর্যন্ত খাইয়ে ফেলে দেয়, খোয়া পর্যন্ত খায়, রড পর্যন্ত খায়, ওদেরকে দিলে সব টাকা বিদেশে পাচার করবে। আপনি তার পিছনে স্লোগান দেন, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ায় একক, গাঁজা খায় পাঁচক্ত, গুমচুরিতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। লেখা আছে ভোটের পোস্টারে, গরিবের বন্ধু সেবা করার সুযোগ দিন। সেবা করার সুযোগ না, ওই জায়গায় পরিষ্কার লেখেন বড় লোক হওয়ার সুযোগ দিন। তাছাড়া একটা বয়স্ক ভাতার কার্ড, প্রতিবন্ধীর ভাতা কার্ড দিবে যায়, ওখানে 2-4 হাজার খায়, এমন নেতা আছে না নাই? তুমি বললে সেবা করবে দুলা ভাই, ও দুলা ভাই, তুমি না সেবা করবে, সেবার নামে ডাকাতি। কথা কন না কেন? জনগণের বাড়ি গরিব গরিবই ছিল, আর নেতার বাড়ি খালি দেশে না বিদেশেও বাড়ি।
কত নেতার সাথে দেখা হয়, হুজুর আমি তো আসলে এদেশের জনগণের জন্য এখানে পড়ে আছি, আমার বড় ছেলে লন্ডনে থাকে, মেয়েটা আমেরিকায়, ওখানে জামাই সব সেটেল হয়েছে, পাশাপাশি আমার স্ত্রীও সে তো এখন সুদানে থাকে। তো সব মিলে আসলে আমি এখানে শুধু জনগণের মায়ায় পড়ে আছি। কে রে বদমাইশ, তুই জনগণের মায়ায় পড়ে আছিস না মাল কামানের আশায় পড়ে আছিস? তো সবগুলো বিদেশ, তুই এ দেশে আছিস কেন? চলে যা, আমরা দেখিচ্ছি, পরে আমরাই নির্বাচন করে পাশ হবো নাকি কর? তোর বউ বাচ্চা সবাই বিদেশে, তুমি এই দেশে কেন? যাও। যদি এই শোনে, যদি নেতা ভালো হইতো তাহলে ওর বউ বাচ্চা বিদেশে থাকতো না, ওর বউ বাচ্চা এই দেশে থাকতো। ওর ছেলেকে দিয়ে মেয়েকে দিয়ে জনগণের সেবা করাইতো। তোমার ছেলে মেয়ের ভবিষ্যৎ লন্ডন আমেরিকার, আমাদের ভবিষ্যৎ কই? কচুর খেতে। আমাদেরকে বলে এক শতক জমি যেন ফাঁকা না থাকে, নাকি কন? আমরা সারা জীবন চাষবাস করে মরলাম, আর ওরা সুইস ব্যাংকে টাকা জমাচ্ছে। কথা কোন ঠিক কিনা? হাজার হাজার কোটি টাকা দেশের টাকা বিদেশে পাচার করেছে। এমন নেতা আছে না? না, নাম ধরার দরকার নাই, ভাসুরের নাম জানি মুখে আনবো না। কথা কি ক্লিয়ার? রাগ করেছেন মনে হয়? তাহলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা লাগবে বাজান গো আমার। আলেমদের কাছে দায়িত্ব দেওয়া লাগবে, কারণ যাকাতের 8টা খাত আছে। এই ব্যাপারে আলেমদের জ্ঞান আছে, সাধারণ মানুষের সেই জ্ঞানটা নাই। কথা কোন ঠিক কিনা? একটা জরিপ করে দেখা হয়েছে, 10 বছর যদি ধনীদের কাছ থেকে যাকাত কালেকশন করা হয়, আদায় করা হয়, আর 10 বছর যদি গরিবের তালিকা করে যাকাতগুলো বন্টন করা হয়, 10 বছর পরে বাংলাদেশে যাকাত খাওয়ার জন্য একজন গরিব মানুষ খুঁজে পাওয়া যাবে না। বলেন আল্লাহু আকবার। এই জন্য 2 মিনিট একটা ঘটনা আপনাদেরকে বলে দেওয়া যায়। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের নাম আপনারা শুনেছেন। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম কারুনকে যা বলে, কারুন তোরে যাকাত দিতে হবে। আল্লাহর পয়গাম্বর ডেকে বলে, আমি যাকাত দিতে পারবো না। ভালো করে বোঝেন। আল্লাহর পয়গাম্বর মুসা ডেকে বলে, কারুনকে যাকাত দিতে হবে। ডেকে বলে, ও নবী আমি যাকাত দিতে পারবো না। পয়গাম্বর ডেকে বলে, যাকাত না দিলে যাকাত আদায় করা হবে। মুসা নবী রাগ কম না বেশি? যে নবী রেগে গেলে মাথার টুপি ভেদ করে চুল খাড়া হয়ে যায়। পয়গাম্বর আজরাইলকে পর্যন্ত থাপ্পড় মেরেছিলেন। কথা কোন ঠিক কিনা? এক খুশিতে এক কিবতিকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছিলেন। সেই নবীর রাগ কম না বেশি? ভালো করে বুঝবেন। এ বাজান গো আমার, আল্লাহর পয়গাম্বর যখন বলে, কারণ তখন ডেকে বলে রাগ করার দরকার নাই, কত টাকা দিতে হবে? পয়গাম্বর ডেকে বলে শতকরা 2.5% দিতে হবে। এইবার কারণ হিসাব নিকাশ করার সময় চাইলো, বলে আমাকে একটু সময় দেন। এই কথা বলে আল্লাহর পয়গাম্বর চলে গেলেন। কারণ এইবার হিসাব নিকাশ শুরু করে দিল। এই কারণকে আল্লাহ এত সম্পদ দিয়েছিল, 70টা উট লাগতো চাবি বহন করতে। চাবি যদি এত হয় তালা কত, আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত, ছোট মাথায় ধরবে না। আমার ভাইয়েরাই আল্লাহ পাক এত সম্পদ দিয়েছিল, কারণ এইবার হিসাব নিকাশ করে দেখে কয়েক হাজার কর্মচারী দিয়া দিনের পর দিন রাতের পর রাত যদি যাকাত দেওয়া হয়, এরপরে টাকা শেষ হবে না। এত পরিমাণে যাকাতের টাকা আসছে, এমনি তো কৃপণ, পায়ে স্যান্ডেল দেয় ক্ষয় যাবে বলে, গায়ে জামা পরনা ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণ কি এত টাকা যাকাত দিতে পারে? সে এলাকায় 2 নাম্বার একটা মহিলা ছিল, নাম হলো সবদা। এই সবদা নামের পতিতার কাছে যা বলে, সবদা রে, তোরে 2 বস্তা টাকা দিব, অ্যাডভান্স হিসাবে আজকে 1 বস্তা টাকা দিয়ে দিলাম, আগামী কালকে আল্লাহর পয়গম্বর মুসা নবী যেই মজলিসে দাঁড়ায়া আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিবে, ওই ভরা মজলিসে দাঁড়ায়া একবার শুধু বলবা, মুসা নবী দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথা বললেই যথেষ্ট, বাকি যা করার আমি করব। কথা কি বুঝতে পারছেন? রাগ করছেন আপনারা? এইবার পরের দিন সকালবেলা আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম হাজার হাজার জনতার সামনে ওয়াজ করতেছেন। সবদা নামের মহিলা মুসা নবীর আলোচনা শুইনা পাষাণ হৃদয় গইলা, চোখ দিয়া পানি ঝরতেছে। কারণ ইশারা দিয়ে বলে তাড়াতাড়ি দাঁড়া, বলে না একটু শুনি, বলে না শুনতে দেওয়া যাবে না। দুইজন লোক পাঠায়া দিল, তাড়াতাড়ি সবদাকে দাঁড় করা দাও। এইবার দুইজন লোক দাঁড়ায় বলে, সবদারে তাড়াতাড়ি করে দাঁড়াও। বলে না একটু শুনে, বলে না শুনতে দেওয়া যাবে না। দুইজন দুই হাত ধরে সবটাকে জোর করায় দাঁড় করায় দিল। যখন কারণ লাভ মেরে দাঁড়ায় বলে, মুসা রে ওয়াজ বন্ধ কর, তাকায় দেখ 2 নাম্বার মহিলা দাঁড়াইছে। মহিলাটা 2 নাম্বার না 1 নাম্বার মুসা নবী কি জানে? রতনে রতন সেনে, কথা কর না কে? ডাইরেক্ট বলতেছে মুসা ওয়াজ বন্ধ কর। আজও দেখবেন আলেম ওলামা যখন হক কথা বলে, সুদের কথা বলে, ঘুষের কথা বলে, জিহাদের কথা বলে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার কথা বলে, কোরআনের রাজ কায়েম করার কথা বলে, কিছু লোক ডাইরেক্ট বলে হুজুর আপনার ওয়াজ বন্ধ করেন, আপনার ওয়াজ লাইন ছাড়া। হুজুরের ওয়াজ লাইন ছাড়া না, তোর জীবন লাইন ছাড়া, তুই একটা তার ছেঁড়া। সুদের কথা বলা যায় না, সুদখোর মসজিদের সভাপতি, কথা কয় না। হুজুর সুদের ওয়াজ ধরেছে, মসজিদের সভাপতি, হুজুর আমি এই ব্যবসার সাথে জড়িত, খামাখাই পাবলিকের সামনে আমার লুঙ্গি খুলছেন কেন? জানেন এই দেশের অধিকাংশ মসজিদগুলোর সভাপতি সেক্রেটারি সুদখোর ঘুষখোর হয়ে গেছে। সারা জীবন অকাম বদকাম করে টাকা ইনকাম করেছে, মসজিদের ঢালাই এসে 10 লাখ টাকা দিয়ে কয় বাপ রে বাপ বিশাল দানবী, সভাপতিরই বানান লাগবে। আবার আপনারা ভাইবেন না যে আপনাদেরকে বলতেছি, এলে উদাহরণ, মানে এমনি কথা বোঝানোর জন্য। রাগ করেছে, কষ্ট নেবেন না, অনেক কথা বলার আছে, এদিক সেদিক আর যাব না, এদিক খেয়াল করে। আমাদের আফসোস লাগে বাণিজ্য মেলার নামে রাত 12টার পরে নর্তকীর গায়ে একটা সুতার কাপড় থাকে না, ওখানে 144 জারি করা হয় না। যারা বাংলার জমিনে কিছু জায়গায় তাফসিরুল কোরআন মাহফিলে, ওয়াজ মাহফিলে 144 জারি করে কোরআনের কথা বন্ধ করে দেয়, আমার বিশ্বাস এরা মুসলমান হতে পারে না।
যাত্রা গান ভালো লাগে, আর কোরআনের কথা চললে তোমার ক্ষতি হবে না। পাবলিক যদি একবার কোরআন বোঝে তো তোমার সমস্যা হবে, বোতল খাওয়া হবে না। কথা কয় না। আল্লাহ ওদের হেদায়েত দান করুক। আরো আসতে কনা, কষ্ট হচ্ছে আপনাদের? যাই হোক, সংক্ষিপ্ত করে দিয়ে যে আজান হয়ে গেছে, ছেড়ে দেবো। আপনি করেন। জি জি বলে দিচ্ছি ভাই, বলে দিচ্ছি। এইভাবে বললেন না, বুঝছেন? দ্বিতীয় বক্তা করছে, আমি করছি, আবার যদি ওই কথা কন আপনারা কি? না না, আমি ওটা বলতেছি না, অন্য কথা বলছি, বুঝেননি? আচ্ছা, এদিকে খেয়াল করেন, শেষ করে দিচ্ছি। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম অবাক হয়ে দাঁড়িয়ে আছে, কারণ এইবার শোনো দিয়া মন, আমি জীবনে কোনোদিন মুসা নবীকে দেখি নাই। আজকে মুসা নবীর আলোচনা শোনার পরে আমার পাষাণ হৃদয় গইলা গেছে। আমি সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কাজ করব না, অশ্লীল কাজ করব না, আমি তওবা করে ঈমান গ্রহণ করব। আলেমদের ওয়াজের মাধ্যমে বেনামাজি নামাজি হয়ে যায়, সুদখোর ঘুষখোর ভালো হয়ে যায়, দাড়ি কাটা যুবকটা দাড়ি রাখে, বেপরদায় চলা মা বোনেরা পর্দা করে। কথা বলেন ঠিক কি না? আল্লাহর পয়গাম্বরের কাছে ডেকে বলেন, ও আল্লাহর নবী মুসা, এই কারণ কেন লাফালাফি করে? কারণ গতকাল রাত্রিতে আমার বাড়িতে গিয়েছিল, আমার 2 বস্তা টাকা দিবে বলে ওয়াদা করেছে, বিনিময়ে আমাকে এই সাক্ষী দিতে হবে। মুসা নবী দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই। কিন্তু আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, মুসা নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র। ওই কারণ হলো আমি সবদার নিয়মিত ভক্ত। এইবার গোপন তথ্য ফাঁস করে দিলেন তিনি কে? ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? যে সাক্ষী কন্টাক্ট করেছিল নবীর বিরুদ্ধে সাক্ষী দেবে, সেই সাক্ষীর জবান দিয়ে সঠিক সত্য কথা বের করে দিলেন তিনি কে? আরো জোরে বলেন কে? এজন্য আলেমদের বিরুদ্ধে যখন কিছু সাক্ষী কেনা হয়, ওরা বলে হুজুর নির্দোষ। হুজুরের জানাজায় যায় বলে হুজুর নির্দোষ। কথা কন না কেন? রাগ করেছেন আমার ভাইয়েরা? এইবার আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ চাইতে গেছিলাম যাকাত, আর আমার বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র মেনে নেওয়া যায় না।
কারুনের ধন সম্পদ সহ যেন জমিন কারুনকে গ্রাস করে ফেলে। আল্লাহ দোয়া মঞ্জুর করলেন। এইবার কারুনের ধন সম্পদ সহ হাঁটু পর্যন্ত জমিনের ভিতরে চলে গেছে। ও বলে ব্যাপার না, লাফ দিয়ে উঠতে পারবো। এবার মাজা পর্যন্ত গেছে, বলে ব্যাপার না, লাফ দিয়ে উঠতে পারবো, দেখে শক্তি আছে। এইবার যখন গলা পর্যন্ত জমিনের ভেতরে চলে গেছে, দেখে বলে ও আল্লাহর নবী মুসা, ধন সম্পদ যা আছে সব তোমার আর তোমার আর তোমার আল্লাহর, তুমি নিয়ে যাও, জানটা একটু ভিক্ষে দাও। আল্লাহর পয়গাম্বর ডেকে বলে আল্লাহুস সামাদ, আমার আল্লাহ অমুখাপেক্ষী, আমার আল্লাহ কারো কাছ থেকে কিছু নেয় না, আমার আল্লাহ শুধু দিয়ে যায়। কারণ রে তোর ধন সম্পদ সহ জমিনের ভিতরে চলে যা, আর পৃথিবীর ইতিহাসে সাক্ষী থাক, তোর মতো যারা সম্পদ জমা রাখবে আল্লাহ রাস্তায় বিলাবে না, কঠিন কিয়ামতের ময়দানে তুই কারুনের কাতারে আল্লাহ তাদেরও বিচার করবে। এজন্য যাকাত হলো মালের ময়লা, যাকাত হলো আপনার সম্পদকে পবিত্র করে। যাকাত দিলে ধনীর ধন কমে না বাড়ে, ধনীকে আল্লাহ আরো ধনী বানাবে যাকাত দিলে। কৃপণতা কইরেন না। সূরা তওবার ভিতরে আল্লাহ বলেছেন, যারা স্বর্ণ রূপা টাকা পয়সা জমা রাখে, আল্লাহ রাস্তায় যাকাত দিতে চায় না, দান সদকা করতে চায় না, যারা যাকাত না দিয়ে সম্পদ জমা রাখে, আল্লাহ ডেকে বলেন তাদেরকে বলে দাও, তাদের জন্য রয়েছে আযাবের সুসংবাদ। আপনার এই সম্পদ জাহান্নামের শাস্তির কারণ হবে, আপনার এই সম্পদ বিষাক্ত সাপ হয়ে আপনাকে সবল মারবে। তখন বলবেন এত জোরে কামড় কেন মারিস? চিনিস না আমি তো দুনিয়ার মাল সম্পদ। কথা কন ঠিক কিনা? এজন্য মাল জমা না রেখে খরচ করেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। তাহলে মুমিন বান্দার 3 নম্বর গুণাবলী ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। আল্লাহ যদি মুমিন বান্দাকে সম্পদ দেয়, মুমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে একবার যাকাত দেবে। কার ভয়? আল্লাহ সবাইকে যাকাত দেওয়ার অর্থ দান করুন, জোরে বলুন আমিন। এইবার মুমিন বান্দার 4 নম্বর গুণাবলী ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার 4 নাম্বার গুণাবলী, নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে হেফাজত করা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা। মুমিনের যৌবন হোটেলে বিক্রি হয় না, পার্কে বিক্রি হয় না। মুমিন কোনোদিন বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে জড়াইতে পারে না। মুমিনের যৌবনের কালে আল্লাহর ইবাদতের সময়টা কাটাবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ শিশুকালের হিসাব নেবেন না, হিসাব নেবেন যৌবন কালের। কথা কয় না। আমরা যৌবন কালে গুনাহ করতে ভালোবাসি, যৌবন কালের ইবাদত পছন্দ করেন কে? আমরা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যৌবনকালে গুনাহ করতে ভালোবাসি, আর যৌবনকালের ইবাদত আমার আল্লাহ পছন্দ করে। যৌবনকালে লম্বা সময় রুকু করা যায়, লম্বা সময় সিজদা দেওয়া যায়, যৌবনকালে আল্লাহর ইবাদতে রাত্রি জাগরণ করা যায়, যৌবনকালে ঠান্ডা পানি দিয়ে ওযু বানানো যায়, যেটা বৃদ্ধ বয়সে সম্ভব নয়।
বৃদ্ধ বয়সে লম্বা সময় রুকুতে থাকা যায় না, মনে হয় পড়ে যাব। বেশি সময় সিজদায় থাকা যায় মনে হয় দম আটকে আসবে। কথা কয় না, হয় কিনা? প্রচন্ড শীতের রাত, চাচা মিয়া ওযু করতে পারে না, চাচি গরম পানি করে দিলে চাচার ওযু হয়, না হলে হয় না। রাত 2টার দিকে ঠান্ডার সময় কোন চাচাকে যদি বলেন, চাচা পুকুরে নামে একটু গোসল করে আসেন, 2000 টাকা দেব। চাচা বলবে, বাবা 2000 টাকা নেওয়ার জন্য পুকুর থেকে ওঠার মতো শক্তি কি থাকবে? আর একটা যুবককে যদি বলেন 2000 টাকা দেবো, কয় হুজুর টাকা বাই করেন, কাপড় খুলছি। কারণ একটা পাওয়ার আছে, কথা কোন ঠিক কি না? শরীরের একটা শক্তি আছে। এই জন্য বাজান গো আমার, আপনাদের উদ্দেশ্যে বলে যাই, যৌবনকালে গুনাহ না, যৌবনকালে আল্লাহর ইবাদত করে কাটাবো ইনশাআল্লাহ। আমরা যৌবনকালে আল্লাহর ইবাদতে যৌবনটা বিলিয়ে দিব, যৌবনকালে লম্বা সময় আল্লাহর ইবাদতে কাটাবো ইনশাআল্লাহ। যৌবনকালের ইবাদত, রুকু, সিজদা, নামাজ সবকিছু পছন্দ করেন তিনি কি? এজন্য আল্লাহর ইবাদতে কাটাবো। ভাই ওটা বসে করতেছেন ঠিক আছে, আর কথা বাড়াবো না, আর কথা বাড়াবো না, আপনাদেরকে কষ্ট দেব না। মনে রাখবেন, এ রঙের যৌবন একদিন জং ধরে শেষ হয়ে যাবে, কাঁচা দাড়ি একদিন সাদা হয়ে যাবে, টাইট চামড়া একদিন ঢিল হয়ে যাবে। এ যুবক, কার সাথে কথা বলো? রাগ করছেন আপনারা? তুমি এত কথা কার সাথে বলো? তোমার ইবাদতের সময় হয় না, আল্লাহকে ডাকার সময় হয় না, তুমি আজে বাজে অপচয় সময় নষ্ট করো। আজকে যুব সমাজ নষ্ট হওয়ার পিছনে সবচাইতে বড় কারণ হলে মোবাইল। এই মোবাইলের কারণে আমাদের যুব সমাজ নষ্ট হয়ে গেছে। কথা বলে ঠিক কি? রাগ করেছেন আপনারা? এই জন্য আপনারা ছেলেদেরকে কন্ট্রোলে রাখতে পারছেন না, মেয়েদেরকে কন্ট্রোলে রাখতে পারতেছেন না। এর একটাই কারণ, সন্তানদের হাতে আমরা মোবাইল তুলে দিয়েছি। কথা কন না?